শুরু করছি ইভিএম এর মাধ্যমে ভোট শেষ এবং কেন্দ্রভিত্তিক ফলাফল প্রস্তুত পদ্ধতি। ভোট শেষ করতে চারটা বাজতে হবে এবং ওই কেন্দ্রে ভোটার শূন্য হতে হবে। চলুন শুরু করা যাক। আমরা প্রথম কক্ষের মেশিনে অডিট কার্ড প্রবেশ করিয়ে ডিসপ্লের বাঁপাশে থাকা ভোট শেষ বাটনে প্রেস করব। তারপর ফিঙ্গারপ্রিন্ট অপশন আসার সাথে সাথে ওই কক্ষের সহকারী প্রিজাইডিং অফিসার তার ফিঙ্গার দিয়ে ফিঙ্গারপ্রিন্ট শনাক্ত করবেন। তার সাথে সাথে একটি পাসওয়ার্ডের অপশন চলে আসবে। এক্ষেত্রে প্রিজাইডিং অফিসারের কাছে সংরক্ষিত তিনটি পাসওয়ার্ডের সর্বশেষ চার সংখ্যার যে পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করাতে হবে এবং নিশ্চিত বাটনে প্রেস করতে হবে। পরবর্তী ডায়লগ বক্স থেকে পরবর্তী কার্যক্রম অপশনে প্রেস করতে হবে এবং আরও একবার সহকারী প্রিজাইডিং অফিসারের ফিঙ্গারপ্রিন্ট যাচাই করা হবে। দ্বিতীয়বার সহকারী প্রিজাইডিং অফিসারের ফিঙ্গার প্রেস করার সাথে সাথে ওই কক্ষের ফলাফল প্রস্তুতের অপশনটি চলে আসবে এবং অডিট কার্ড দিয়ে ভোট শেষ করার মাধ্যমে ওই কক্ষের ফলাফল অডিট কার্ড সংগ্রহ করে ফেলবে। এরপর মুদ্রণ বাটনে প্রেস করলে আপনার শুধুমাত্র ওই কক্ষের রেজাল্টই প্রিন্ট হবে। এক্ষেত্রে আপনি কক্ষভিত্তিক রেজাল্ট প্রিন্ট দিলেও পারেন, না দিলেও পারেন। পরবর্তীতে আমরা অন্য কক্ষের অর্থাৎ কক্ষ দুইয়ের রেজাল্ট সংগ্রহ করব অডিট কার্ড প্রবেশ করিয়ে। আর এর কার্যক্রম হুবহু আগের মতোই। আমরা অডিট কার্ড প্রবেশ করাবো এবং কক্ষ দুইয়ের জন্য নির্ধারিত সহকারী প্রিজাইডিং অফিসার তার ফিঙ্গার দেওয়ার মাধ্যমে ভোট শেষ করবেন। বলে রাখা ভালো, যখন আপনারা ভোট শেষ করবেন তখন অবশ্য প্রতিটি মেশিনে তিনটা ব্যালট ইউনিট সংযোগ থাকতে হবে, অন্যথায় আপনি ভোট শেষ করতে পারবেন না। এইভাবে আমরা অডিট কার্ড প্রবেশ করিয়ে প্রতিটি কক্ষের ভোট শেষ করার মাধ্যমে অডিট কার্ডে ফলাফল সংগ্রহ করব। এবার আসুন আমাদের চূড়ান্ত ফলাফল প্রস্তুত করার পালা। চূড়ান্ত ফলাফল মুদ্রণ করার জন্য অবশ্য আপনাকে একটি বন্ধ মেশিন অন করতে হবে। তারপর সেই মেশিনটিতে একটি ব্যালট ইউনিট সংযোগ দিয়ে অডিট কার্ড প্রবেশ করাতে হবে। মেশিনটি অন হওয়ার সাথে সাথে অডিট কার্ড প্রবেশ করিয়ে শুরুর সেই পিন নম্বরটি প্রেস করতে হবে এবং শুরু বাটনের মাধ্যমে মেশিনটি রান করাতে হবে। পিন যাচাইয়ের মাধ্যমে মেশিনটি পুনরায় এই অবস্থায় চলে আসবে। এই ক্ষেত্রে আমরা ড্রপ ডাউন অপশন থেকে প্রিজাইডিং অফিসারের নাম সিলেক্ট করব, কেননা এইবার আমরা ওই কেন্দ্রের ফলাফল প্রস্তুত করতে যাচ্ছি, অর্থাৎ চূড়ান্ত ফলাফল প্রস্তুত করতে যাচ্ছি। প্রিজাইডিং অফিসারের নাম সিলেক্ট করার সাথে সাথে একটি পাসওয়ার্ডের অপশন আসবে। এখানে আমরা আমাদের সেই শুরুর যে দ্বিতীয় নম্বর পাসওয়ার্ডটি ছয় সংখ্যার, সেই পাসওয়ার্ডটি প্রেস করব এবং পরবর্তী বাটনের মাধ্যমে সামনে এগিয়ে যাব। তার সাথে সাথে আপনারা দেখতে পাবেন একটি ফিঙ্গারপ্রিন্ট অপশন চলে আসছে। এক্ষেত্রে আমরা ওই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের ফিঙ্গারপ্রিন্ট প্রেস করব। ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের সাথে সাথে ওই কেন্দ্রের চূড়ান্ত ফলাফল আমাদের সামনে প্রদর্শিত হবে। আর চূড়ান্ত ফলাফল প্রস্তুতের অপশন থেকে আমরা কক্ষভিত্তিক রেজাল্টগুলো পুনরায় প্রিন্ট করতে পারব। এবার আমরা সরাসরি মুদ্রণ অপশনে চলে যাব।
মুদ্রণ অপশনে প্রেস করার সাথে সাথে আপনি দেখতে পাবেন থার্মাল প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট হওয়া শুরু করছে। আর এটাই হচ্ছে আমাদের ওই কেন্দ্রের ফলাফল। এইভাবেই একটা কেন্দ্রের ফলাফল প্রস্তুত করা হয়। এই ভিডিওটি অবশ্যই ভোটগ্রহণ কর্মকর্তাদের জন্য, আপনারা বারবার দেখার মাধ্যমে সফলতা অর্জন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের শুভকামনা করে শেষ করছি। ধন্যবাদ।